ওদের শরীরে যেন কি হয়েছে, শুধু চুলকায়। হোসেন কিন্তু চুলকানোর তালেই আছে, ছোট ছোট কি যেন বের হয়েছে, শুধু ওগুলা চুলকায় মনে হয়। ওষুধেও ভালো হইতেছে না। খাওয়া দাওয়া শেষ, পানি খাইতে আসছে, পানি খাওয়াই দিলাম। এবার দুজনে দুষ্টামি শুরু হবে একটু। যে ভাইরা আদর করতে গেছে, যে ওইখানে যে মারছে, ব্যথা পাইছে হাতে। আবার রিমোট নিয়ে পণ্ডিতি সব সময়, এইটা না ও এটা দেখবো না, ও সেইটা দেখবো না, মানে কি যে দেখবো দুইজনে রে পছন্দ করে ওরা পায় না। এখন আবার ওদেরকে খাওয়ানো শেষে আমি দুপুরে খাবার নিয়ে এসে খাইতে বসছি। এখানে ওদের পাশে বসে খাইতেছিলাম যে আবার পড়ে টেরে যায় যদি। এর মধ্যে আবার আমার বড় ছেলে আসছে বাইরে থেকে, বাইরে থেকে বলতে জুম্মার নামাজ শেষ করে আসছে। ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলো। এই তো এই পর্যন্তই।